এক যুবক একদিন এক সন্ন্যাসীর কাছে এসে প্রশ্ন করল, আমি ভগবানকে দেখতে চাই, বলুন না গুরুজি, কোথায় গেলে তাকে পাব? সন্ন্যাসী কিছু বললেন না, শুধু হালকা হাসলেন।
পরদিন ভোরবেলা সন্ন্যাসী তাকে নিয়ে গেলেন একটি নদীর পাড়ে। সকালের নরম আলোয় নদীর জলে যেন শান্তির স্পর্শ। তিনি বললেন, নদীতে নেমে মাথা ডুবিয়ে রাখো যতক্ষণ না আমি উঠতে বলি।
যুবক নদীতে নামল। কিছুক্ষণ পর সন্ন্যাসী হঠাৎ তার মাথা চেপে ধরলেন জলের নিচে। সে ছটফট করতে লাগল, দম বন্ধ হয়ে আসছিল। ঠিক সময় টেনে তুললেন তাকে জলের ওপর।
হাঁপাতে হাঁপাতে যুবক বলল, আপনি এটা করলেন কেন গুরুজি? আমি তো শুধু জানতে চেয়েছিলাম ভগবান কোথায়। তার চোখে ছিল বিস্ময় আর ভয়।
সন্ন্যাসী তখন শান্তভাবে বললেন, যেদিন ভগবানকে পাওয়ার তৃষ্ণা তোমার নিঃশ্বাসের থেকেও বেশি হবে, সেদিন তিনি নিজেই তোমার সামনে আসবেন। ততক্ষণ পর্যন্ত শুধু কথা নয়, চাই আকাঙ্ক্ষা, চাই আত্মসমর্পণ।